বাবলু দোকানে।
কার দোকানে?
বাবলু দোকানে।
বাবলুর দোকানে।
হ্যাঁ।
কত করে দাম নিল?
বাবা বলে না, আমি কি বলবো?
হুম?
বাবা বলে না। খুলো।
ওটা এগুলো কি?
ভেড়া।
হুম?
ভেড়া।
আর ভেড়া, ভেড়া কি করে ডাকে? হ্যাঁ?
ভেড়া।
ভেড়া কি করে ডাকে রে?
ওই তো ডাকে।
কিরম করে ডাকছে ভেড়া?
ভেড়া।
ভ্যা ভ্যা করে ডাকছে, তাই?
ছানাটা।
হ্যাঁ?
ছানাটা।
হ্যাঁ, এটা ভেড়ার ছানা।
কিভাবে হয়েছে?
ভেড়ার ছানা কিভাবে হয়েছে?
হ্যাঁ, পেটে।
হ্যাঁ, কি করে হয় বল দেখি?
জানি।
কি করে হয়?
আমি জানি না।
হুম?
আমি জানি না, তুমি জানো।
জানিস না?
না।
এই দুটো কি? এই দুটো কি নাম কি এই দুটো?
পাস্তা।
পাস্তা?
হ্যাঁ। আমার মামা বাড়িতে পাস্তা আছে।
কত করে? মামার বাড়িতে আছে?
হ্যাঁ।
তা দুটো কার কার জন্য নিলি?
একটা আমার দিদির, একটা আমার।
একটা দিদির আর একটা তোমার?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ। আর ওটা খুলে দাও গো।
কোনটা খোলে?
দাও।
ওটা খোলে? ওটা খোল দেখি।
আমি ধরবো সব আমাকে খুলে।
ওটা খোল, ঘোরা ঘোরা, আর একটু ঘোরা। ঘোরা, দাঁড়া, ঘোরা ঘোরা। হচ্ছে।
হ্যাঁ।
হচ্ছে। হচ্ছে।
হ্যাঁ।
হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, হয়নি। কোন দিকে? এই দেখ, টুক করে আওয়াজ হলো। না, খোল।
ওরে বাবা, শিয়াল।
শিয়াল? শিয়াল কি করে ডাকে?
ও হুক্কা হুয়া ছেলেদেরকে বাগিয়ে শোয়া।
শিয়াল কি করে ডাকে?
ও হুক্কা হুয়া ছেলেদেরকে বাগিয়ে শোয়া।
হুক্কা হুয়া করে ডাকে?
ও, আমার ভয় পায়।
হুম?
আমার ভয় পায়।
ভয় পায়?
হুম। আবার ছিঁড়ে দাও।
কি করে ছিঁড়বো?
আর দূর, সব আমাকে দিয়ে করাই।
হুম?
কাজগুলো আমাকে দিয়ে করাই।
ছিঁড়লি তো পড়ে যাবে তো সব।
আর খুব ভয় না ছিঁড়েছে।
হুম?
এখন এগুলো কি বলো তো?
কোনগুলো?
এগুলো শাক হবে।
কোনগুলো?
এগুলো শাক।
কোনগুলো শাক?
এইগুলো।
এগুলো কি শাক?
পাতাবি শাক।
কোনটা বাতাবি?
এইটা।
হ্যাঁ, কোনটা কচু গাছ বল দেখি। কচু গাছ কোনটা?
ওইটা।
কোনটা? এইটা?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক বলেছিস, ওটা কচু।
আর ওদিকে সাপ থাকে না?
হুম।
ওরে কি সাপ বাবা?
আর এটা কি গাছ? এই লম্বা?
এই চললাম শুনি গাছ বলে।
না, ছিঁড়ে দিয়েছি।
উঠতে পারলে। এগুলো কি বলো তো? দাগ দাগ।
ওগুলো কি বলতো, ওটা কিসে করেছে?
আমি করেছি। এই এই
না, ওটা সে কুকুরের নোকে করে ছিঁড়ে দিয়েছিল।
আর মনে
এটা কে রে? এটা এটা কে?
আমি জানি না।
চিনিস একে? এটা দাদা।
জানি জানি।
হুম, দাদাকে চিনিস?
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ,
কোথায় ঘুরে বেড়াচ্ছে?
মাঠে।
খা, কিরকম খেতে, কিরকম দেখি, আমাকে দুটো দে খাই।
আর আমার বাবা রিঙ্কি চলে এলো, রিঙ্কি চলে এলো।
হুম, তোকে কে পড়ায়?
মাস্টার
তোর মাস্টার? কোনটা তোর মাস্টার? হুম, মাস্টার কি বলছে?
ফাটর করে ফাটর ফাটর করে
কোনটা মাস্টার?
এটা
ওইটা মাস্টার? মাস্টারকে বলেছিস যে মাস্টার কবে থেকে আসছে?
ফোন করে বলে, ফোন করে বলেছে, বলেছে যে কবে আসবে, দুদিন আসবে একদিন।
হুম, কি বলেছে? তাই? কবে থেকে? হুম, কবে থেকে কি বলছে?
আমাকে তো খবর দিয়ে নাই মাস্টার, আমাকে খবর দিয়ে না।
হুম, কোনটা মাস্টার?
মাস্টারের গলা বসে গেছে।
মাস্টার গলা বসে গেছে?
হ্যাঁ,
মাস্টার কোথায় গেল? মাস্টারকে বললি না যে আমাকে কবে থেকে পড়াবে? হুম,
ধুলো বের করে দিল, ধুলো বের করে দিল বাবা।
তো গাইস, এটা হচ্ছে আমাদের মাঠ। আমাদের যে ফসল যেগুলো হয় সেগুলো সব এই মাঠের মধ্যে হয়, ঠিক আছে? এই দিকটা, এটা হচ্ছে মেন রাস্তা, এইদিকে একটা রাস্তা। আর তো এখন এসছে এটা।
একটা বেড়াতে এসেছি
তুই কোথায় এসছিস?
কেন? আমি মাঠে এসেছি, জঙ্গলে।
মাঠে জঙ্গলে কি করবি?
শিয়াল দেখতে এসেছি, তারপর সাপ দেখতে এসেছি।
এই শিয়াল দেখতে এসেছিস? শিয়ালে যদি তোকে নিয়ে চলে যায় তাহলে?
ওরে বাবা আছে তো, বাবা মারবে, বাবা মারবে, একটা বাবা আছে।
হুম, তাই?
তাহলে তুমি গাছকে মারা কেন?
হুম
গাছকে তার ঘুষি ঘুষি কেন মারা?
হুম
আমি গাড়িতে চেপে বসি, ভালো লাগে।
হুম,
আমার গাড়িতে চেপে বসে আমার ভালো লাগে না।
খা, পড়ে যাবো তো সব। হুম,
কি ঝাল বাবারে।
মিথ্যে কথা, ওগুলো ঝাল হয়, ছোটো ছেলেরা খায়।
আমি কুত্তা।
বলছে
এখন থেকে তুই মিথ্যে কথা বলা শিখেছিস?
আমি নতুন চটি পরে এসেছি বন্ধু।
বন্ধুদেরকে দেখিয়ে দাও,
এবার আমি নতুন চটি পরে আরাম করি।
এখন থেকে তুই মিথ্যে কথা বলা শিখেছিস?
বন্ধুদেরকে দেখাও ওটা কি চটি, কোথায় কোথায় নিয়েছো চটি দুটো?
অনলাইনে অনলাইনে অনলাইনে
হ্যাঁ, কোন লাইনে? হ্যাঁ, থেকে কি করে চটি দিয়ে গেল?
গাড়ি চলে।
দিয়ে দাম নিয়েছে কত?
হ্যাঁ,
কত দাম নিয়েছে?
300।
300। প্রচুর দাম নিয়ে নিয়েছে তো। হ্যাঁ,
বন্ধু এগুলো কি বলো তো?
বন্ধুদেরকে বলো কি এগুলো?
আমি কি জানি।
তো কে জানে
এই মেঘটা কি হয়েছে?
মেঘটা কি হয়েছে বলতো?
মেঘ
মেঘটা কি হয়েছে?
বৃষ্টি পড়বে এক্ষুনি।
বৃষ্টি হবে?
হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি হবে না।
খবরে দেখাচ্ছি।
খবর দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তুই খবর দেখিস? বাহ।
ও বাবা, শোনো, কানে কানে বলছি যে তোমার বন্ধুরা লাইক করে, কমেন্ট করে।
হুম, কানে কানে। বন্ধুদেরকে বল যে বন্ধু লাইক করো, কমেন্ট করো।
না, তুমি আমি ভিডিও করি, তুমি কেন লাইক করে না?
তো বন্ধুদেরকে বলে দাও একবার যে বন্ধু একবার লাইক করো, কমেন্ট করো।
ও বাবা, ও বাবা, তুমিও তো বন্ধু, তুমিও লাইক করতে পারতে।
হুম, আমি তো লাইক করি তো।
কই করো, কই করো?
হুম, আমি করি তো।
মিথ্যে কথা।
না, মিথ্যা কথা।
তুমিও বন্ধু, তুমিও কথা বলো, তুমিও ভিডিও করো। তো বলো লাইক দিতে।
আমি তো বলছি তো, আমি তো ভিডিও করি না, আমি ভিডিও তুলে দিই। যে ভিডিও করে তাকে বলতে হয় যে বন্ধু লাইক করা।
তুলে দাও, তুলে দাও।
জলের খবর কি বলছিস?
জল কালকে পরশু তো দুদিন হয়েছে বৃষ্টি, তোর সব দিকেই হয়েছে,
আজকেও তো হলো, আমাদের দিকে হয়নি।
আমাদের এদিকে হয়নি। একটু ঠান্ডা ঠান্ডা করছে তার জন্য।
আজকে তো শরীন্দ্র আমার বাড়িতে আছে, ওখানে বলছে মেঘ ডাকলো, জল পড়লো, ওরা বাড়ি এসে কত ছিল আজকে দিয়ে দাঁড়াতে পারবে না।
ও, ওই জন্যই আমি দেখছি এত বিকালবেলাটা এরকম ঠান্ডা হয়ে গেল।
দেড়টার সময়, দেড়টা এমনি সময় জল, মেঘ, বিশাল মেঘ ডাকছে, জল দিয়ে 150 বাস। হ্যাঁ হ্যাঁ, রংটা ধর, হ্যাঁ রংটা ধরতে হবে বলছে, রংটা না ধরলে বলছে মাল কমে যাবে,
হ্যাঁ, কি আছে মাল সব শসা বাবা।
দিয়ে জল ফেললো।
হুম
ছেলে ধরা, ছেলে ধরা।
হুম, ছেলে ধরা দাদা হয়। তাহলে তো সন্ধে হয়ে গেল।
এই না, আমি এখনো থাকবো,
ছেলেদের মেশিন লাগছে তো
হুম, এখনো থাকবে?
এখনো থাকবো।
আবার সব বলা,
হ্যাঁ।
সব বলে।
কি বলে?
হুম, সব দেখতে পাচ্ছে।
হ্যাঁ কাকে দেখেছি?
এই লাইভে সব।
তাহলে গাছ কি করছে? ঘুমাচ্ছে এখনো সন্ধ্যেবেলায়?
ওই ছেলে ধরা।
গাছ সন্ধ্যেবেলায় ঘুমায়?
হ্যাঁ ঘুমাই তো, নাক ডেকে নাক নাক দেখবে আর ডাকারা পালাবে ছুটে ছুটে ভাই।
হুম, তাই?
হ্যাঁ তুমি নাক ডাকবে এবারে, ছুটে পালাবে কেমন করে।
হুম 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 হুম।
তো বাবা কি খেয়েছে এটা? চিপস নাকি?
হ্যাঁ
চিপস তো বাবার মুখে এটা?
ও
এই যে, এই যে আলুর চিপস। হ্যাঁ
বোম বোম
না রে, ওই হাতটাই না
বোম তুমি একটা বোম খাচ্ছে, বোম
বিজি তো।
যদি বোম
তো রাস্তা কোন দিকে এসছিস, বাড়ি কোন দিকে এসছিস?
পুড়ে যাবে।
তুই এসছিস কোন দিকে এসছিস বল, এই দিক দিয়ে এসছিস না এই দিক দিয়ে এসছিস বল?
এইদিকে আমাদের বাড়ি সাজায়, এইদিকে এইদিকে তারপর দিয়ে এইদিকে দিয়ে ওইদিকে দিয়ে একটা সামনে একটা কি বলে, সামনে একটা ওই কি বললে তামাটা আছে, তামাটা তামাটা
হুম হুম। কি আছে? তে মাতা, তা মাতা।
তে মাথা আছে, দিয়ে ওইখানে একটা দেখবি বাড়ি আছে তো, হ্যাঁ দিয়ে লাল লাল দরজা দিয়ে ঢুকে পড়বে।
হুম হুম। ও, ওইদিকে ঢুকে পড়ো।
হ্যাঁ
আর তোর বাড়ির কি রং তোদের বাড়িটা?
বাবা দেখে দাও, দেখে দাও, ওটা কি গো?
হুম। কোনটা?
ওই দেখো,
কই?
ছোট ছোট দুধের,
ওটা, ওটা কি ফুল?
এটা ঠাকুরদেরকে দেওয়া যায়, আমাদের ঠাকুর ভাসিয়ে দিয়েছে।
হুম, ওটা কাশফুল।
আমাদের ঠাকুর ভাসিয়ে দিয়েছে।
হুম।
আবার আরো পুজো হবে, তারপর আমরা মামার বাড়ি যাব, তারপর দাদুরা সোমবার আসবে, দিয়ে মামার বাড়ি যাবো, আমরা চলে যাবো। আর বাবা তো যেতেই চাই
বাড়ি যেতে চাইছে না।
না।
কি বারে যাবি তাহলে?
1 2 3 4 5, 5 তারিখে যাবো।
5 তারিখে।
বন্ধুকে দেখিয়া 5 তারিখে যাবো, এই 5 তারিখ,
বন্ধুরা দেখে নাও ক তারিখে যাবে।
5 তারিখ।
ওইটা 5 তারিখ। ও, বন্ধুরা দেখে নিয়েছে।
আর বাবা আমি এই গাছটাই চেপে চেপে এই গাছটা কেটে দেবো।
হুম। গাছটা কত বড় বলতো, দেখ কত বড় দেখ গাছটা।
বাবা রে আমার দিকে লম্বা, ও যেতে মেঘে হয়ে যায়, মেঘে ঠিকা যায়।
তাহলে তোর থেকে কত লম্বা। নেই। হুম, ওটা তাল গাছ।
বাবা তুমি তুমি ওর মতো বড় হবে?
হুম।
হরলিক্স খাবে বড় হবে কিভাবে?
বড় হলে হরলিক্স খেতে হয়।
হ্যাঁ
হরলিক্স খেলেই বড় হয়ে যাবে।
ওইখানে হয়েছে।
হুম।
আর এটা কাদের ঘর গো বাবা?
ওটা সাবমার্সেল ঘর।
হ্যাঁ
ওটা সাবমার্সেল ঘর, মাঠে ওখানে একটা মোটর আছে, ওই মোটরটা থেকে জল বের হয়।
বাবা আমি একবার ওইখানে যাবো, ওই ওদের ঘরটায়।
কোথায়? না, ওই ঘরে যেতে না, ওই ঘরে বাঘ আছে।
ওরে বাবা আমি তা মোটর থেকে চালায়।
একবার ধর, ওই দিক দিয়ে একবার ধরে থাক, ফোনটাকে ধর।
হ্যাঁ।
ও বাবা, মোটরটা কি চালায়?
হুম?
মোটরটাকে চালায়?
কোন মোটরটা?
ওই মোটরটা।
ও লোক আছে।
ও বাবা, দরজা কেন ফাঁকা ফাঁকা?
ও দরজা ওগুলো ফাঁকা থাকে যে।
বকছে খাই নাই, বকছে খাই নাই।
হুম? তুই খেয়ে নে, নাহলে দিদি নিয়ে নেবে দেখতে পেলে।
এই দিদি টচে।
দিদির আছে? দিদিকে দিবি তো?
ও বাবা, বলতে ওটা কি কথা কাজে?
হুম। কোনটা?
হুম?
কোনটা?
লাগালো।
ওইটা?
হুম?
ওটা কেবিল।
কি হয়?
ওটা কারেন্ট আছে। এটা কিরম খেতে?
ঝাল ঝাল।
ঝাল ঝাল।
হুম
তো ঝাল ঝাল তুই ঝাল খাস না বলিস যে?
হুম হুম।
হুম? কি?
ভালো না।
হুম? তুই যে বলিস যে ঝাল খেতে পারি না, তাহলে?
ও বাবা, স্বপন কাকু,
হুম? স্বপন কাকু।
স্বপন কাকু আমাদের মাঠে এসেছে, ভয়ে আসেনি সাপের চোটে।
হুম। হুম।
আর বাবা বলছি, মেঘা কালো কেন?
হুম। মেঘটা কালো কেন? ও আর একটু বড় হলে যখন বিজ্ঞান পড়বি, হয় কেন বৃষ্টি কখন হয়।
তোমাকে একটা জাদু নিয়ে খরচ করে দেবো, তোমাকে একটা জাদু নিয়ে খরচ করে দেবো।
হুম? জাদু দিয়ে কি হবে?
হুম। কি আবার? এখানে বাঘটা থাকে।
হুম?
তুই বসাল বসছিস।
কি বলছে?
হ্যাঁ,
কি বলছে?
ওই যে ভুলে গেলাম।
হচ্ছে কি বলছে?
হ্যাঁ,
বলছে বিশাল বকছিস।
হুক্কি হওয়ার পরে কখন ডাকবে বাবা?
হুম?
হুক্কি হওয়া কখন ডাকবে?
এই তো এবার শিয়াল বেরোবে দেখ তো।
আমি ভয় পাবো না।
হুম?
আমি বাবার কাছে এখানে লুকিয়ে যাবো। এখানটায় এই সরো, এখানটায় লুকিয়ে যাবো।
শিয়াল কি করে ডাকে বল?
হুক্কি হওয়া ছেলেদেরকে বাগিয়ে শোয়া, হুক্কি হওয়া।
কি হওয়া ওরকম করে বলে?
আমার মামা বাড়ির দাদু বলে হুক্কি হওয়া ছেলেদেরকে বাগিয়ে বলে তো, যে দাদু চারটা লাঠি রেখেছে,
হুম। তাই?
মানুষ এখন আওয়াজ হয়েছে না,
হ্যাঁ?
শিয়ালকে বাড়াচ্ছে।
মানুষ এখন আওয়াজ হয়েছে। সেটা ফুটকিটা দেখ মানুষ আর ফুরাবে না, যা আর ওটা তাই বলবে। ফুটকিটা দেখ হাজির মাঝি তাকে ফুরিয়ে দিল, সেটাও দেখা ফুরাবে না।
না, ও যা হলো ওইখানে।